বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মন্তব্য করুন। আজকের বিষয়ে যা আছে, সাদপন্থীদের শেষ ইজতেমা, পরিবেশনায় মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ইজতেমার ময়দানে আজ নেমেছে আলো, তাবলীগের সাথীরা দাঁড়িয়েছে বদ্ধ দুয়ার খোলো। সাদ সাহেব দিলেন যখন সত্যের ডাক, কেন উঠল জেগে বিদ্রোহের ফাঁক? দাওয়াতের মেহনত যারা করছে সারা, তাদের হৃদয় কোনো হবে দিশেহারা। কোরআন ও হাদিসের পথে ছিল যাত্রা, তবু কেন হলো এত দ্বন্দ্বের অশনি বার্তা? আলেমরা বলিলেন সঠিক পথে থাকো, দিনের কাজে কেন বিশৃঙ্খলা রাখো? সাদ সাহেবের কথা ছিল কোরআনের আলো, তবুও কেন এত গীবত আর কালো? দাওয়াতের মেহনত আজও থেমে নাই, হিংসার আগুন কখনো নেবে নাই। সত্যের পথে যারা জীবন দিয়েছিল, তারা কি ভুল পথে আজ চলেছিল? ইজতেমার মাঠ আজও সাক্ষী হয়ে রবে, কে হক কে বাতিল সবাই জানবে। তাওহীদের পতাকা উড়বে যে চিরকাল, কোরআন সুন্নাহর পথে চলবে নির্বল। হিংসার দেওয়াল ভেঙে আমরা চলিব, একতার শপথ নতুন করে করিব। ফিতনার মেঘ কেটে যাবে একদিন, সত্যের আলো হবে আমাদের বিলীন। শেষ ইজতেমার ময়দানে আজ যে আসিবে, দাওয়াতের মেহনত সে জীবন বাসিবে। অহংকার বিদ্বেষ সব করিব দূর, ইজতেমার আলোয় জ্বলিবে নূর। তাবলীগের পথিক কবু থামিবে না, সাদ সাহেবের মেহনত কবু মুছিবে না। আজকের এই দিনে শপথ করি সবাই, কোরআন সুন্নাহর পথে থাকিবাই।
সাদপন্থীদের শেষ ইজতেমা এটা কোনো কথা নয়, হকের বিজয় হবেই, কারণ আল্লাহ হকের সাথে রয়। ফিতনার বাতাসে উঠে যে সংশয়, তবুও হক পথের নূর ফুরাবে না কবু নয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই সাদপন্থী জুবায়েরপন্থী একসাথে মিলে সারা জীবন ইজতেমা করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।